নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জন্য আর্থিক, মানসিক, সামাজিক, সাংসারিক, স্বাস্থ্য, বিদ্যা, প্রেম এবং দু হাজার চব্বিশ সালে কি কি প্রতিকার করলে সারাটা বছর কুম্ভ রাশি জাতক আরও ভালোভাবে কাটাতে পারবেন তারই বিস্তারিত আলোচনা নিয়ে। শুরুতেই আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, আপনারা অনেকেই হোয়াটসঅ্যাপে আপনাদের রাশি জানতে চাইছেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা আপনাদের বার্থ ডিটেলস হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনারা বাড়িতে বসেই আপনাদের রাশি, লগ্ন, বর্ণ, গণ, নক্ষত্র এগুলো জানতে পারবেন এবং এটার জন্য আপনাদের কিন্তু কোনো পারিশ্রমিক দিতে লাগবে না। খুব ভালো লাগলো আপনাদের আগ্রহ দেখে যে আপনারা ভীষণ জ্যোতিষের প্রতি আগ্রহী এবং আপনাদের একটা ভালোবাসা রয়েছে, এটা জানতে পেরে। আর রাশি জানা থাকলে সত্যি তো এই ভিডিওগুলো আপনাদের জন্য খুব সাকসেসফুল হবে, কারণ অ্যাটলিস্ট ভিডিওগুলোকে আপনারা উপভোগ করতে পারবেন। তো আসুন মূল আলোচনায় আমরা ফেরত আসি। দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জন্য কেমন যেতে চলেছে দেখুন। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সাল মহাকাশের গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে না, কুম্ভ রাশির অধিপতি শনি রাশিতেই বসে থাকছে কুম্ভে। কুম্ভের দ্বিতীয় থাকছে রাহু, তৃতীয় বৃহস্পতি, অষ্টমে কেতু, দশমে বুধ এবং শুক্র, একাদশে রবি এবং মঙ্গল। এই হচ্ছে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশের মহাকাশে গ্রহ সন্নিবেশ। আশা করি বুঝতেই পারছেন, রাশ্যাধিপতি নিজেই নিজের ঘরে কুম্ভে বসে থাকছে এবং পয়লা জানুয়ারি থেকে সারাটা বছরই কিন্তু শনিদেব কুম্ভেই থাকবেন। অত্যন্ত ভালো একটা কম্বিনেশন কুম্ভ রাশি জাতকের জন্য। যাদের কুম্ভ রাশি সারা বছরই তারা কিন্তু অত্যন্ত ভালো কাটাবেন। দ্বিতীয় রাহু বসে আছে, একটু বাকসংযমী হলে ভালো হয়। কথাবার্তার ক্ষেত্রে যদি একটু ঝাঁঝালো ভাব কমিয়ে আনতে পারেন, সম্পর্কের জায়গাগুলো খুব ভালো থাকবে। তবে চেষ্টা করবেন, শনি যেহেতু রাশিতে বসে আছে সেই কারণে শনি কিন্তু আপনাদের মধ্যে একটা অনমনীয় মনোভাব তৈরি করবে, রিজিডিটি নিয়ে আসবে আপনাদের। কিন্তু এই কারণেই বাকসংযত হওয়া দরকার এবং আচরণের মধ্যে একটা সুইটনেস তৈরি করা ভীষণ প্রয়োজন দু হাজার চব্বিশ সালের পুরোটাই। আর্থিক দিক থেকে কিন্তু অত্যন্ত ভালো কাটবে পুরো বছর। চাকরিতে উন্নতি পাবেন, ব্যবসায় সাফল্য পাবেন। সবথেকে বড় কথা, দু হাজার চব্বিশ সালে যারা কুম্ভরাশি জাতক বা জাতিকা, তারা অত্যন্ত অ্যামেজিং, বিস্ময়কর একটা আর্থিক সিদ্ধান্ত নিতে পারেন। দেখা গেল এমন কিছু সুন্দরভাবে একটা ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করলেন যেটা আপনাদের জীবনটাকেই বদলে দিল। দু হাজার চব্বিশ সালে কিন্তু এটা ঘটবে।
যারা পড়াশোনা করছেন এপ্রিল, অগাস্ট এবং নভেম্বর এই তিনটে মাস কিন্তু একটু বিদ্যাক্ষেত্রে তাদের সজাগ থাকতে হবে, কারণ এই তিনটে মাসে তুলনামূলকভাবে প্রত্যাশিত রেজাল্ট আপনারা নাও পেতে পারেন। আদারওয়াইজ বাকি মাসগুলো কিন্তু এডুকেশনের জন্য অত্যন্ত ভালো। যারা ফরেন এডুকেশন চাইছেন দু হাজার চব্বিশ সাল খুব ভালো যাবে। পয়লা মে পর্যন্ত আপনাদের তৃতীয় বৃহস্পতি থাকছে, তারপর চতুর্থ স্থানে চলে যাবে। পারিবারিক জীবন যথেষ্ট ভালো কাটবে। শুধু ওই আপনাদের একটাই বললাম যে ফিফথ ফেব্রুয়ারি থেকে তেইশে এপ্রিল এই যে সময়টা, এই সময়টাতে কিন্তু আপনাদের আচরণের জায়গাটায় একটু সংযত হতে হবে। তা না হলে পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে, প্রেমের ক্ষেত্রেও কিন্তু একটা অকারণ বাকবিতণ্ডা তৈরি হতে পারে। দু হাজার চব্বিশ সালে কুম্ভরাশি জাতক জাতিকারা যারা গাড়ি কিনবেন বলে মনে করছেন, অত্যন্ত ভালো সময় হবে যদি উনিশে মে থেকে বারোই জুনের মধ্যে আপনারা গাড়ি কিনতে পারেন। এই সময়টা কোনো সম্পত্তিও যদি কেনেন সেটাও কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে, লাকি হবে দেখবেন। দু হাজার চব্বিশ সালে শারীরিকভাবে খুব একটা বাধাবিঘ্ন কিন্তু কুম্ভ রাশি জাতক বা জাতিকারা পাবেন না, কিন্তু অষ্টমস্থ কেতু কিছুটা কিন্তু শারীরিক থেকে ডিস্টার্ব করবে। কী জাতীয় প্রবলেম আনতে পারে? কিছু গুপ্ত রোগ ভুগতে পারেন, মলদ্বারের কোনো সমস্যা, অ্যানাসের কোনো প্রবলেম সেখানে হতে পারে, পাইলস, ফিস্চুলা এই জাতীয় কোনো প্রবলেম হতে পারে, কিন্তু মেজর কোনো মেডিকেল প্রবলেম কিন্তু ঘটার সম্ভাবনা খুব কম দু হাজার চব্বিশ সালের পুরোটাই যাদের জন্মরাশি কুম্ভ। যারা কম্পিটিটিভ এক্সাম দেবেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবেন, মার্চ থেকে অগাস্টের মধ্যে যে পরীক্ষাগুলো দেবেন নাইনটি নাইন পার্সেন্ট চান্স পরীক্ষাগুলো ভালো হওয়ার। কারণ মার্চ থেকে অগাস্ট এই প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কিন্তু আপনাদের কম্বিনেশান অত্যন্ত ভালো থাকবে। অগাস্টের পর একটু নমনীয় হয়ে গেলে ব্যবসা ক্ষেত্রে এবং পারিবারিক ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই, এমনকি কর্মজীবনের ক্ষেত্রেও কিন্তু আপনারা অত্যন্ত মারাত্মক রকমের ভালো ফল পাবেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে উৎসাহিত করার জন্য, যাতে নতুন ভিডিও বানানোর উৎসাহ আমি পাই। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন পূর্বের আলোচনায় আমরা ফেরত আসি। দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে।
দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে আর্থিক সাফল্য নিয়ে আসবে, কর্মক্ষেত্রে পদোন্নতি দেবে, কর্ম পরিবর্তন হবে এবং সেটা কিন্তু শুভ পরিবর্তন হবে। দু হাজার চব্বিশ সালে আপনাদের অ্যাগ্রেসিভনেস বেড়ে যাবে, দেখবেন অত্যন্ত একটা কঠিন মনোভাব তৈরি হবে যে জীবনে এমন কিছু একটা করব যেটা সমাজের কাছে দৃষ্টান্তমূলক হয়ে থাকবে, অর্থাৎ একটা চ্যালেঞ্জিং অ্যাটিটিউড কিন্তু আপনাদের তৈরি হবে। কারণ রাশিতে শনি বসে আছে, মানে সপ্তমে কিন্তু শনি পূর্ণ দৃষ্টি দিচ্ছে, বুঝতে পেরেছেন তো? ব্যবসার ক্ষেত্রে বলুন, ব্যক্তি জীবনে বলুন, প্রেমের জীবনে বলুন, আপনাদের একটা চ্যালেঞ্জিং অ্যাটিটিউড তৈরি হবে এবং যেটা চাইবেন সেটা কিন্তু করেই ছাড়বেন। বছর যখন শুরু হচ্ছে তখন দেখুন আপনাদের প্রেমের কারক গ্রহ দুটো, বুধ এবং শুক্র, তারা আপনাদের দশমে বসে থাকছে। মানে বুঝতে পেরেছেন তো, বছরটা শুরুই করবেন কিন্তু প্রেম বা রোমান্স দিয়ে। একাদশে রবি এবং মঙ্গল, রবি হচ্ছে আপনাদের সপ্তমপতি, মঙ্গল হচ্ছে দশমপতি, তাহলে সেভেন লর্ড এবং টেন্থ লর্ড বছরের শুরুতেই আপনাদের একাদশ আয়স্থানে বসেই থাকছে। তার মানে বছর শুরুই করবেন কিন্তু অত্যন্ত আর্থিক শ্রীবৃদ্ধি দিয়ে, কর্মক্ষেত্রে সাফল্য দিয়ে, প্রেম ভালোবাসা দিয়ে। মাঝখানে দুটো মাস একটু মার্চ এপ্রিল একটু হয়তো আপনাদের ডিস্টার্ব যেতে পারে, কিন্তু পয়লা মে থেকে আবার একটা ভালো সময় আপনারা পাবেন। অ্যাজ এ হোল কুম্ভ রাশির জাতকরা দু হাজার চব্বিশ সালে কোনো বড় ট্রাবলে কিন্তু পড়বেন না। শুধুমাত্র মাথায় রাখতে হবে দু হাজার চব্বিশ সালে পুরোটাই কথাবার্তার ক্ষেত্রে ভীষণ রকম আপনাদের সচেতন থাকতে হবে, কারণ শুধুমাত্র এই তিক্ত কথাবার্তা বা ঝাঁঝালো কথাবার্তার কারণে কিন্তু আপনাদের মধ্যে একটা অনমনীয়তা তৈরি হবে, যেটা কিন্তু দেখবেন অপর প্রান্তের মানুষকে ভীষণ হার্ট করবে বা যেখান থেকে একটা বিচ্ছেদের মুখোমুখি হতে পারেন। যদিও এই বিচ্ছেদের হাত থেকেও আবার আপনারা মোকাবিলা করবেন আপনাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে। তো অ্যাজ এ হোল দু হাজার চব্বিশ সাল দেখুন, অ্যাজ পার নিউমেরোলজি যদি আমরা দেখি তাহলে two plus zero plus two plus four eight, eight is the number of Saturn. কুম্ভ রাশির রাশাধিপতি এবং দ্বাদশপতি হচ্ছে শনি, বা রাশির অধিপতি শনি। সুতরাং কুম্ভ রাশির জন্য কিন্তু দু হাজার চব্বিশ সাল একটা লাকি ইয়ারের মধ্যে পড়ে, সৌভাগ্যপূর্ণ বছর। দু হাজার চব্বিশ সাল অত্যন্ত সৌভাগ্য বয়ে নিয়ে আসবে, সেটা আর্থিকভাবে বলুন, সামাজিকভাবে বলুন, সমাজের কাছেও দেখবেন ভীষণ মান সম্মান প্রভাব প্রতিপত্তি আপনাদের বেড়ে যাবে এবং এই প্রেস্টিজ বা আত্মসম্মান বা আত্মমর্যাদার প্রতি আপনাদের আগ্রহ যেন রাতারাতি হঠাৎ বেড়ে যাবে দু হাজার চব্বিশ সাল পড়ার সাথে সাথেই। তো আসুন দেখি দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকারা কি কি করলে এই গোটা বছরটাকে আরও ভালো কাটাতে পারবেন। কারণ This is one of the best year for the কুম্ভ রাশি, এটা মাথায় রাখবেন, কারণ শনির বছর। দু হাজার চব্বিশ সালের প্রত্যেক দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্তব্যই হলো শনির বীজ মন্ত্র রেগুলার বেসিস পাঠ করা, প্রথম। সেকেন্ড, দু হাজার চব্বিশ সালে আপনাদের প্রত্যেকের কর্তব্য হলো গণেশকে একটুখানি দুর্ব অর্পণ করা এবং প্রত্যেক বুধবারে যদি পারেন শ্রী গণপতি অথর্ব শীর্ষ পাঠ করতে পারেন। এতেও কিন্তু গোটা বছর আপনারা সাফল্যে ভরে যাবেন দেখবেন। প্রত্যেক মঙ্গলবারে যদি সম্ভব হয়, না হলে অন্তত একটা মঙ্গলবার যে কোনো মন্দিরে গিয়ে, দেবতার মন্দিরে গিয়ে ত্রিভুজাকার দ্বিমুখী পতাকা যদি একটা লাগিয়ে আসতে পারেন, অত্যন্ত উত্তম সাফল্য পাবেন সারা বছর। দু হাজার চব্বিশ সালকে আরও বেশি সাফল্যমণ্ডিত করতে চাইলে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, তারা স্নানের জলে যদি একটু লাল চন্দন মিশিয়ে দিতে পারেন, খুব সামান্য, দেখবেন সারাটা বছর আপনাদের সফলতা কোন জায়গায় যাবে যেটা আপনারা বিগত দশ বছরে কল্পনাই করেননি। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।